540টি রুকু আছে, 30টি পারা আছে, 114টি সূরা আছে। এরই মধ্যে আমি কথা বলবো 103 নাম্বার সিরিয়ালের সূরা থেকে। কত নাম্বার? 103। কত নাম্বার? কোরআন শরীফে মোট সূরা আছে কয়টা? 114টা। তাহলে আমি কথা বলবো 103 নাম্বার সিরিয়ালের সূরা থেকে। কত নাম্বার? 103 নাম্বার সিরিয়ালের সূরা থেকে কথা বলবো। 103 নাম্বার সিরিয়ালের সূরার মধ্যে মোট আয়াত আছে 3টি। কয়টি? ওই দিক দিয়ে হলো 103 নাম্বারের সিরিয়ালের সূরা, আর এদিক দিয়ে সূরাটার মধ্যে মোট আয়াত আছে 3টি। আর পুরা কোরআন শরীফে 114টি সূরার মধ্যে 3 আয়াত বিশিষ্ট, 3 আয়াত বিশিষ্ট সূরা আছে মোট 3টি। মিলে গেছে না? কোরআন শরীফে মোট সূরা আছে 114টি। আমি কথা বলতেছি 103 নাম্বার সিরিয়ালের সূরা থেকে। আর 103 নাম্বার সিরিয়ালের সূরার মধ্যে মোট আয়াত আছে, সবাই কোনা কয়টি? আর 3 আয়াত বিশিষ্ট কোরআন শরীফের মধ্যে সূরা আছে মোট 3টি। সূরাতুল আসর, সূরাতুন নাসর, সূরাতুল কাউসার, 3 আয়াত বিশিষ্ট সূরা। আর এই 103 নাম্বার যে সিরিয়ালের সূরা, এই সূরার নাম হলো সূরাতুল আসর। সূরাতুল আসর। আসর শব্দের শাব্দিক অর্থ হলো জামানা। আসর শব্দের শাব্দিক অর্থ হলো কাল। এটা সব হালাই দিয়ে গেছি গিয়া। আসর শব্দের শাব্দিক অর্থ হলো জামানা, আসর শব্দের শাব্দিক অর্থ হলো কাল, আসর শব্দের শাব্দিক অর্থ হলো সময়, আসর শব্দের শাব্দিক অর্থ হলো যোগ। বুঝতে পারছেন শব্দের শাব্দিক অর্থ? আপনারা অনেকে মনে করেন হুজুর এমনি কয় কিন্তু বস, এবার একটা টান দিয়ে চিল্লাইলে হরিয়ে যাবো না, যদি তাফসিরুল কোরআন মাহফিল একটু হক আদায় করতে হবে। এভাবে কথা বলতেছি, এভাবেই বললে আপনাদের পরবর্তীতে ইনশাআল্লাহ ভালো লাগবে। আমি কত নম্বর সিরিয়ালের সূরা থেকে কথা বলতেছি? 103 নম্বর সিরিয়ালের সূরাটার নাম সূরাতুল আসর। আসর শব্দের অর্থ হলো কি? যোগ। আসর শব্দের অর্থ হলো জামানা। আসর শব্দ হলো কাল। আসর শব্দের অর্থ হলো সময়। ইমাম শাফি রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলেছেন সূরাতুল আসর এমন একটি গুরুত্বপূর্ণ সূরা, কোরআন শরীফের 114টি সূরার মধ্যে সূরাতুল আসর এত এমন একটি গুরুত্বপূর্ণ সূরা, যদি আল্লাহ রাব্বুল আলামিন কোন আর কোরআন শরীফের সূরা অবতীর্ণ নাজিল না করতেন, সূরাতুল আসরই একটা মুমিন হওয়ার জন্য, একটা দিন বোঝার জন্য, আল্লাহকে চেনার জন্য, জান্নাত যাওয়ার জন্য সূরাতুল আসরে যথেষ্ট ছিল বলে আল্লাহু আকবার। তাহলে ইমাম শাফি রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলেছেন সূরাতুল আসর আয়াতের দিক দিকে ছোট্ট, কিন্তু এটার মর্ম, এটার ব্যাখ্যা, এটার ফজিলত, এটার গুরুত্ব অনেক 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 বেশি বলে আল্লাহু আকবার।
আমি আজকে কথা বলবো সূরাতুল আসর থেকে। আমি 2.25 ঘন্টা কথা বলেছিলাম সাতকানিয়া এই সূরাতুল আসর থেকে। পরিশেষে দুজন হিন্দু এসে আমার কাছে সে সাতকানিয়াতে মুসলমান হয়েছে, আর নোয়াপাড়াতে একজন। মোট আমার সারা জীবনের 26 বছরে তিনজন লোক হিন্দু আমার কাছে কালিমা পড়ে মুসলমান হয়েছে, বলে মারহাবা। তাহলে যে সূরাটা আকারে খুব ছোট, আয়াত তিনটি, কিন্তু এটার বিশ্লেষণ অনেক বেশি। এই আয়াত তিনটি যখন অবতীর্ণ হলো, সাহাবাই কেরাম সলাতুল ইশারের নামাজের পরে প্রতিনিয়ত সূরাতুল আসর একবার এক সাহাবী অপর সাহাবীকে তেলাওয়াত করে শোনাতেন, অপর সাহাবী অপর সাহাবীকে এই সূরাতুল আসর তেলাওয়াত করে শোনাতেন। বলে আল্লাহু আকবার। বাবারা কথা কইও না। সূরাতুল আসর হলো লাভ লসের খতিয়ান। সূরাতুল আসর হলো লাভ লসের, কিসে লাভ কিসে নোকসান ক্ষতি এই সূরাতুল আসরের মধ্যে পাওয়া যায়। বলি আল্লাহু আকবার। সূরাতুল আসরটা হলো হিজরতের আগের সূরা, মাক্কি সূরা। হিজরতের পরের সূরাকে মাদানী সূরা বলা হয়, আর হিজরতের আগের সূরাকে মাক্কি সূরা বলা হয়। হিজরতের আগের সূরা হলো মাক্কি সূরা। সূরাটার নাম হলো সূরাতুল আসর। এটার মধ্যে মোট আয়াত আছে কয়টি? তিনটি। তিনটি আয়াতের মধ্যে শেষের পারাতে চারটি শিক্ষা আছে। তিনটি আয়াতের শেষের অংশে কয়টি শিক্ষা আছে? চারটি শিক্ষা আছে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে কথা বলবো সূরাতুল আসর থেকে। সূরাতুল আসর, এটার মধ্যে মোট হরফ আছে 71টি। মোট হরফ আছে। একবার যদি কেউ তেলাওয়াত করেন বা শুনেন, সাথে সাথে আপনাদের আমলনামায় 710টি নেক দিয়ে দিবে। কি জবান বন্ধ রাখবেন না তেলাওয়াত করবেন? একসাথে বলুন,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিতাড়িত প্রতারিত মরদুদ শয়তানের হাত থেকে আল্লাহর কাছে পানা চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
জোরে বলুন আল্লাহু আকবার। আরো জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন 103 নম্বর সিরিয়ালের সূরাতে ওয়াল আসর, ওয়াও দিয়ে শপথ বুঝাইছেন, কসম বুঝাইছেন, ওয়াই কসমিয়া। আরবি গ্রামাটিক্যালের দিকে কেউ যদি কোনো আয়াতের শুরুতে, যদি কোনো শব্দের শুরুতে, আয়াতের শুরুতে যদি ওয়াও শব্দ আসে, এটা দ্বারা কসম বোঝায়, শপথ বোঝায়। আর ওয়াও শব্দ যদি শব্দের মধ্যখানে আসে বা শেষে আসে, এই ওয়াও দ্বারা এবং অথবা বোঝায়। শব্দের শুরুতে আসলে কি বোঝায়? কসম বোঝায়। এই ওয়াটা হলো ওয়াই কসমিয়া। আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য সূরার শুরুতে আল্লাহ পাক কসম কেটেছেন। আল্লাহ বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা ওয়াল আদিয়াতি দাবহা ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা ওয়াত-তিনি ওয়াজ-জাইতুন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াশ-শামসি ওয়া দুহাহা। এভাবে অসংখ্য সূরার শুরুতে বলেন কসম কেটেছে কে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ কসম কেটেছেন। আচ্ছা, কোন কথা সঠিক, কোন কথা মজবুত, কোন কথা শক্ত, সঠিক কথাটা বুঝাবার জন্য আল্লাহকে কসম কাটার প্রয়োজন আছে? এই কথাটা সঠিক সত্য, আমি না মানলেও সমস্যা নাই, না মানলেও আল্লাহর কোনো সমস্যা নাই। তারপরও আল্লাহ পাক অসংখ্য সূরা শুরুতে আল্লাহ পাক কসম কেটেছেন, যুগের কসম, সময়ের কসম, কালের কসম, এভাবে অসংখ্য জায়গা আল্লাহ পাক কসম কেটেছেন। এই সূরার শুরুতে আল্লাহ পাক কসম কেটেছেন। তাহলে গ্রামাটিক্যাল আরবি নাহমিদের ভাষায় বোঝানো হচ্ছে, যদি কসম কাটা হয় কোন শব্দের আয়াতের শুরুতে, কোন কথার শুরুতে কসম কাটলে বলে এটা একটা দলিল হয়, কথাটা মজবুত হয়, কথাটা শক্ত হয়, এই জন্য কসম কেটেছেন। আল্লাহ পাক বুঝাতে চেয়েছেন, আমি যখন থাকবো না, আজ থেকে 1450 বছর পরে আমি যখন থাকবো না, পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিন এমন হতে পারে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন সুন্নাহ, কোন আদর্শ, কোন কাজকে তারা অস্বীকার করতে পারে। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কথাকে প্রাধান্য মজবুত দেওয়ার জন্য আল্লাহ পাক অসংখ্য সূরার শুরুতে তিনি কসম কেটেছেন বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক কি বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল আসর, ওয়াও দিয়ে শপথ, আসর মানে যুগ,
আসর মানে জামানা, আসর মানে কাল। আল্লাহ রাব্বুল আলামিন জামানার কসম কাটতেছেন, সময়ের কসম কাটতেছেন, যুগের কসম কাটতেছেন, কালের কসম কাটতেছেন।
বুঝে থাকলে বলেন এই আয়াতের মধ্যে কে কসম কাটতেছেন? আল্লাহ, আল্লাহ কসম কাটতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন
ইন্নাল ইনসানা লাফি খুস। ইন্না মানে নিশ্চয়, অবশ্যই। ইনসান শব্দের অর্থ, ইনসান শব্দটা আছে নিসিয়ান থেকে। ইনসান মানে মানুষ, নিসিয়ান অর্থ ভুলে যাওয়া, মানুষের খাসলত হলো ভুলে যাওয়া। লাফি খুস, ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত। বলে আল্লাহু আকবার।
আমরা কি মানুষ? তাহলে আমরা ওই আয়াত অনুযায়ী আমরাও ক্ষতিগ্রস্তের মধ্যে আছে কিনা?
আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় অবশ্যই সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত। এতটুকু দুইটা আয়াত যখন নাজিল হলো, সাহাবায়ে কেরাম ভেঙে পড়লেন। সবাই বললেন, আমল দিয়ে কি হবে, ইবাদত দিয়ে কি হবে, যাকাত দিয়ে কি হবে, সদকা দান সদকা দিয়ে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন কসম কেটে বলছেন, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত।
সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত নিমজ্জিত। আমরা ইবাদত বন্দেগী দান সদকা দিয়ে কি করব? সবাই যখন বিভোর হয়ে গেলেন, কিংকর্তব্য হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন, হৃদয়টা যখন খান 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 হয়ে গেল যে আমাদের ইবাদত দিয়ে আমরা জান্নাত যাইতে পারবো না। আল্লাহ বলেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত নিমজ্জিত। সবাই তারা আশ্চর্য হয়ে গেলেন, ভেঙ্গে পড়লেন। পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিন 3 নম্বর আয়াত নাজিল করে দিয়ে সান্ত্বনার বাণী দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে, ও পৃথিবীবাসীর মানুষেরা, তোমরা কি করো? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইল্লাল্লাযীনা আমানু, ইল্লা মানে সারা, ব্যতীত, আল্লাযী দ্বারা, আমানু ঈমান আনছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা আমানু, যারা আমি আল্লাহর প্রতি ঈমান আনছে, ওই শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত নয়। বলে আল্লাহু আকবার। কারা? যারা, আমরা কি ঈমান আনছি না? যারা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা আল্লাহর প্রতি ঈমান আনছে, আমার আল্লাহ মেসেজ দিলেন, সেই শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত নয়। বলে আল্লাহু আকবার। আর কারা ক্ষতিগ্রস্ত না? এটার মধ্যে ঈমান আনার অর্থ হলো সাতটা জিনিসের প্রতি ঈমান আনতে হবে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরিহি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসু বাদাল মাউত। এক নম্বরে হলো আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে যে আল্লাহ আমার রব, এই রবে আমার সব, ঠিক কি না? আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। তারপরে হলো আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতি, এই কিতাবের প্রতি, কোরআন শরীফের প্রতি ঈমান আনতে হবে, ঠিক কি না? সাতটা জিনিসের প্রতি ঈমান আনতে হবে। এক নম্বরে বলেন ইল্লাল্লাযিনা আমানু, এক নম্বরে পাইলাম যারা ঈমান আনছে তারা ক্ষতিগ্রস্ত, যারা ঈমান আনছে এক নম্বর। দুই নম্বরে হলো ওয়া আমিলুস।
সালিহা, জমিনে যারা সৎ কাজ করে, ভালো কাজ করে, ওয়া আমিলুস সালিহা, নেক কাজ যারা করে, জমিনে ভালো কাজ যারা করে, সেই শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত নয়। বলে আল্লাহু আকবার।
এই মাহফিল করা কি ভালো কাজ না খারাপ কাজ? আজকে দেখা গেছে এত বড় বিশাল আয়োজন, 10টা মাহফিলের মতো প্রচার হয়েছে। এই মাহফিলটা আমার জানা আছে, তিনবার করে পোস্টার ব্যানার হয়েছে,
তারপরও কি মানুষ বেশি আসছে না কম আসছে? তার মানে হলো ভালো কাজে মানুষ আসতে চায় না। এই মাহফিলটা ভালো কাজ।
ওয়া আমিলুস সালিহা,
যারা নেক কাজ করে, আল্লাহ বলেন 2 নম্বরে তারা ক্ষতিগ্রস্ত নয়। যারা নেক কাজ করে, ভালো ভালো কাজ করে, তারা ক্ষতিগ্রস্ত।
বুঝছেন? কয়টা পাইলাম? কয়টা পাইলাম?
3 নম্বরে হলো ওয়াতাওয়াসাউ বিল হক, মানুষকে যারা ওয়াতাওয়াসাউ বিল হক, মানুষকে যারা হক পথের উপদেশ দেয়, ভালো কাজের উপদেশ দেয়, আমরু বিল মারুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার, ভালো কাজের আদেশ করে, মন্দ কাজের নিষেধ করে, আমার আল্লাহ মেসেজ দিলেন সেই সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত নয়। বলে আল্লাহু আকবার।
যারা মানুষকে ভালো কাজের উপদেশ দেয় তারা ক্ষতিগ্রস্ত নয়। কার কথা? কার কথা? কয়টা পাইলাম? তিনটা। 4 নম্বরে কারা ক্ষতিগ্রস্ত নয়? ওয়াতাওয়াসাউ বিস সবর, বিপদ আপদে যারা ধৈর্যের উপদেশ দেয়, বিপদ আপদে তোমরা ভেঙ্গে পড়ো না, অবিচল হইও না, বিপদ আপদে যারা ধৈর্যের উপদেশ দেয়,
আমার আল্লাহ বলেন সেই শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত নয়। বলে আল্লাহু আকবার। তাহলে পাইলাম কয় শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত নয়? সবাই কোন কয় শ্রেণীর?
সবাই কোন কয় শ্রেণীর? 1 নম্বরে যারা ক্ষতিগ্রস্ত নয়, ইল্লাল্লাযীনা আমানু, আল্লাহর প্রতি যারা ঈমান আনছে তারা ক্ষতিগ্রস্ত নয়। ওয়া আমিলুস সালিহাত, জমিনে যারা ভালো কাজ করবে তারা ক্ষতিগ্রস্ত নয়। ওয়া তাওয়াসাউ বিল হক, জমিনে যারা সৎ পথের উপদেশ দিবে তারা ক্ষতিগ্রস্ত নয়। ওয়া তাওয়াসাউ বিস সবর,
বিপদ আপদে যারা ভেঙ্গে পড়ে না, বিপদ আপদে যারা ধৈর্যের উপদেশ দেয়, সেই শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত নয়। বলে আল্লাহু আকবার।
কয় শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত নয় পাইলাম? চার শ্রেণীর। কয় শ্রেণীর? চার শ্রেণীর। এটা কি আমি শাহজাহান সাঈদীর কথা না আল্লাহর কথা? কোন সূরা? সূরাতুল আসর। সূরাতুল আসরের মধ্যে এই চার শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত নয়। এখন কারা ক্ষতিগ্রস্ত বলার দরকার আসেনি? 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 এবার কারা কারা ক্ষতিগ্রস্ত আপনাদেরকে জানাই দিচ্ছি, কোরআন ও হাদিস দিয়ে জানাই দিচ্ছি কারা কারা ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত। আমি বলবো ক্ষতিগ্রস্ত, আপনারা বলেন নিমজ্জিত। কারা কারা ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত আছে? আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে 1450 বছর আগে আল্লাহ পাক মেসেজ দিলেন, আল্লাহর সাথে যারা শরীক করে তারা ক্ষতিগ্রস্তে নিমজ্জিত। আল্লাহু আকবার।
আল্লাহর সাথে যারা শিরিক করে, শরীক করে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল লুকমান 21 নম্বর পারা 12 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লা যুলমুন আযীম। আল্লাহ বলেন, লা তুশরিক বিল্লাহ, আমি আল্লাহর সাথে কাউকে শরীক করিও না। ইন্নাশ শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয় শিরিক গুনাহ হলো সবচাইতে অপরাধের গুনাহ। যারা শিরিক করে তারা ক্ষতিগ্রস্ত নিমজ্জিত, যারা শিরিক করে তারা ক্ষতিগ্রস্ত নিমজ্জিত। 2 নম্বরে আল্লাহর সাথে যারা আল্লাহর গোলামি করে না তারা ক্ষতিগ্রস্তে নিমজ্জিত। আল্লাহ বলেন সূরাতুল বাকারার 20 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, হে ঈমানদাররা, যারা ঈমান এনেছো, হে মানুষ, উবুদু রাব্বাকুম, তোমার রবের ইবাদত করো যেই রব তোমাকে সৃষ্টি করেছে। আল্লাহু আকবার। যারা আল্লাহর ইবাদত করে না, আল্লাহর গোলামি করে না, তারা ক্ষতিগ্রস্ত নিমজ্জিত, তারা ক্ষতিগ্রস্ত। আপনারা ঘুমাই দিয়েছেন? যারা আল্লাহর ইবাদত করে না তারা ক্ষতিগ্রস্ত নিমজ্জিত। তারপরে 3 নম্বরে হলো যারা আল্লাহর গোলামির পরে পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিলেন, তোমরা পৃথিবীতে যারা আছে তোমাদের মা এবং বাবা, তোমাদের মা বাবার খেদমত করো। আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিলেন সূরাতুল বনি ইসরাইল 15 নম্বর পারা 17 নম্বর সিরিয়ালের সূরা 23 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা পিতামাতার অবাধ্য, পিতামাতার সাথে যারা গুস্তাখি করে, পিতামাতাকে যারা বৃদ্ধাশ্রমে দেয় তারা ক্ষতিগ্রস্ত, তারা ক্ষতিগ্রস্ত। যারা পিতামাতাকে বৃদ্ধাশ্রমে দেয় তারা ক্ষতিগ্রস্ত নিমজ্জিত। তারপরে কারা ক্ষতিগ্রস্ত নিমজ্জিত? একজনের দোষ অপরজনের উপরে চাপাইয়া দেয়, আসেনি ওরূপ? কোন কাদের মোল্লায় কোথায় দোষ করেছিল? আমাদের ওই জামাত ইসলামের কাদের মোল্লার ফাঁসি হইল। কোন দেলোয়ার শিকদার কোথায় কি করেছিল? আল্লামা সাঈদীর ফাঁসি দেওয়ার জন্য চেষ্টা করেছিল, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা, একজনের দোষ যারা অপরজনের উপরে চাপাইয়া দেয় তারা ক্ষতিগ্রস্ত।
সাউন্ডটা থাকলে একটু বাড়াই দেন, তারা গেছে গা কারে কইব।
যারা একজনের দোষ অপরজনের উপর চাপাই দেয় তারা ক্ষতিগ্রস্ত। তারপরে কারা ক্ষতিগ্রস্ত নিমজ্জিত? যারা মানুষকে যারা ঠকায়, আসেনি মানুষ ঠকায় না? যারা মানুষ ঠকায় তারা ক্ষতিগ্রস্ত নিমজ্জিত। ওয়াইলুল লিল মুতাফফিফিন, যারা মানুষ ঠকায় তারা ক্ষতিগ্রস্তে নিমজ্জিত। 6 নম্বরে সত্যের সাথে যারা মিথ্যা মিশ্রণ করে, আছে না? সত্যের সাথে মিথ্যা মিশ্রণ করে আসেনিও? আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুল বাকারার 41 নম্বর আয়াতের মধ্যে, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, যারা সত্যকে মিথ্যার সাথে মিশ্রণ করে আমার আল্লাহ বলেন তারা ক্ষতিগ্রস্ত নিমজ্জিত। 7 নম্বরে জেনে শুনে যারা সত্যকে গোপন করে, জাইন্নাও হক কথা কয় না, জাইন্নাও সঠিক কথা কয় না, জাইন্নাও ওজনে কম দেয়, আছে না? যারা জেনে শুনে যারা সত্যকে গোপন করে, আমার আল্লাহ বলেন অতাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন, জেনে শুনে যারা সত্যটা গোপন করে রাখে সেই শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত। আপনারা কন্যা কি আমি তো সব জায়গায় আপনারা কুতুর কইতে পারেন না। এরপরে 8 নম্বরে যারা সুদ খায় তারা ক্ষতিগ্রস্ত নিমজ্জিত। আসেনি সুদ খাওয়াই না বাংলাদেশে? আর রাশি ও মুরতাশি ও কিলাহুমা ফিন্নার, যারা সুদ দেয় যারা সুদ খায় তারা উভয়ে ক্ষতিগ্রস্তে নিমজ্জিত। 9 নম্বরে যারা গীবত করে, গীবত বুঝেননি? আপনার ভাইয়ের আগসরে যারা কথা বলে, যে কথা শুনলে ভাইয়ের কষ্ট হয়, ভাইয়ের পিছনে যারা কথা বলে, আমার আল্লাহ বলেন আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবতটা হলো জিনার চাইতে আরো খারাপ। বলে আল্লাহু আকবার। যারা গীবত করে তারা ক্ষতিগ্রস্ত নিমজ্জিত। তারপরে 10 নম্বরে যারা মদ খায়, জুয়া খেলে, ঘরের মধ্যে মূর্তি রাখে, তারা ক্ষতিগ্রস্ত। এমন একটা সময় হয়েছিল ঘরের মধ্যে ছবি টাঙ্গাইয়া রাখা স্কুল কলেজ মাদ্রাসার মধ্যে বাধ্যতামূলক ছিল, ঠিক কিনা? রাস্তার মোড়ে মোড়ে, রাস্তার মোড়ে মোড়ে কোটি কোটি টাকার মূর্তি বানাইয়া ওই রাস্তার মোড়ে মোড়ে রেখেছে, বাংলাদেশের কোটি কোটি টাকার সম্পদ নষ্ট করে দেয়, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। মদ, জুয়া, প্রতিমা বানানো, ওই ছবি টাঙ্গাইয়া রাখা সব হলো শয়তানের কাজ। যারা প্রতিমা বানায়, যারা মদ খায়, যারা জুয়া খেলে, সবাই ক্ষতিগ্রস্ত। কয় না সবাই ক্ষতিগ্রস্ত? তারপরে যারা জিনা করে 11 নম্বরে আমার আল্লাহ বলেন লা তাকরাবুজ জিনা, তোমরা জিনার কাছে যাইও না। পায়ের জিনা, চোখের জিনা, হাতের জিনা, মুখের জিনা, কানের জিনা, শরীরের জিনা তো আছে, হাত দ্বারা অবৈধ জিনিস স্পর্শ করাও জিনা, কানের মধ্যে খারাপ ভিডিও দেখা এটাও, চোখের এটাও জিনা। এভাবে যারা জিনা করে তারা ক্ষতিগ্রস্ত। কয় না তারা ক্ষতিগ্রস্ত? 12 নম্বরে যার চরিত্র খারাপ, আমার রাসূল বলেন ইন্নামা
আহাব্বিকুম ইলাইয়া আহসানুকুম আখলাকা। তোমাদের মধ্যে ওই ব্যক্তির দাম আমি রাসূলের কাছে সবচেয়ে দামি, যার চরিত্র ভালো। যার চরিত্র খারাপ সেই ব্যক্তি ক্ষতিগ্রস্ত। চরিত্র খারাপ আর আছে না আসেনি? আমার ইংরেজ কবি বলেছেন, "Money is lost, something is lost, health is lost, nothing is lost, but character is lost, everything lost." যে ব্যক্তি শরীর হারাইছে, অর্থ হারাইছে, যে ব্যক্তি টাকা হারাইছে, অর্থ হারাইছে, যে ব্যক্তি চাকরি হারাইছে, অর্থ হারাইছে, যে ব্যক্তি চরিত্র হারা হয়েছে, সে সর্বহারা হয়ে গিয়েছে, ঠিক কিনা? যার চরিত্র খারাপ সে ক্ষতিগ্রস্তে নিমজ্জিত। আর যারা মুনাফেক 13 নম্বরে, তারা ক্ষতিগ্রস্তে। মুনাফেক আসেনি? যার মুখে এক অন্তরে আরেক, তার নাম মুনাফেক। যার মুখে এক অন্তরে আরেক, তার নাম। আমার রাসূল বলেন, আয়াতুল মুনাফিকুস সালাসা, ইযা হাদ্দাসা কাযযাবা, ওয়া ইযা ওয়াদা আখলাফা, ওয়া ইযা উতুমিনা খান। আমার রাসূল বলেন, মুনাফিকের আলামত হলো কথা বললে মিথ্যা বলে, আমানত রাখলে খেয়ে ফেলে, আর কি করে? আয়াতুল মুনাফিকুস সালাসা ইযা কাযযাবা হাদ্দাসা, কথা বললে মিথ্যা বলে, আর আমানত রাখলে খেয়ে ফেলে। ইযা হাদ্দাসা কাযযাবা ওয়া ইযা ওয়াদা আখলাফা, আর ওয়াদা করলে ওয়াদা বরখেলাপ করে। আল্লাহু আকবার। যারা ওয়াদা বরখেলাপ করে সেও মুনাফিক। এরকম আছে না, ওয়াদা বরখেলাপ করেন না? 4 নম্বর হইলো আরেকটা জায়গায় আছে, যারা কথায় কথায় গালাগালি করে সেই ব্যক্তিও মুনাফিক। আল্লাহু আকবার। তারপরে কারা ক্ষতিগ্রস্ত নিমজ্জিত? মৃত্যুকে যারা বিশ্বাস করে না, যে আমি মরবো এটা বিশ্বাস করে না। Man is mortal, man is not immortal. মানুষ অমর নয়, মানুষ মরণশীল। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মরণকে যারা বিশ্বাস করে না তারা ক্ষতিগ্রস্ত নিমজ্জিত। 16 নম্বর হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাস্ট প্রফেট হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ শেষ নবী, যারা মানে না তারা ক্ষতিগ্রস্ত নিমজ্জিত। তারপরে 17 নম্বরে যারা অশ্লীল, আল্লাহকে যারা অস্বীকার করে, there is no God, godless association, আল্লাহকে যারা বাদ দেয়, আল্লাহকে যারা অস্বীকার করে তারা ক্ষতিগ্রস্ত নিমজ্জিত। 19 নম্বরে যারা প্রতারণা করে, মান গাশশা ফালাইসা মিন্না, যারা প্রতারণা করে আমার রাসূল বলেন তারা ক্ষতিগ্রস্ত নিমজ্জিত। 20 নম্বরে যারা গান বাজনা করে, আল গিনাউ রুকিয়াতুজ জিনা, গান বাজনা যারা করে তারা ক্ষতিগ্রস্ত। গান বাজনা করেনি? গান বাজনার বাদ্যযন্ত্র যারা ঘরে রাখে তারা ক্ষতিগ্রস্ত নিমজ্জিত। 21 নম্বরে যারা বান্দার হক যারা নষ্ট করে, একটা হলো হাক্কুল্লাহ, আরেকটা হলো হাক্কুল ওয়ালিদাইন, একটা হলো বান্দার হক, আরেকটা হলো আল্লাহর হক। যারা আল্লাহর হক নষ্ট করে, বান্দার হক নষ্ট করে, তারা ক্ষতিগ্রস্তে নিমজ্জিত। বলে আল্লাহু আকবার।
22 নম্বরে যারা মানুষ মারে, আসেনি মানুষ মারেনিও? এমন সময় গেছেনি মারামারি কাটাকাটি গুম ঘুরতা আছে না, আছে না? এখন কি মারামারি হয়? এখন হয় না। যারা মারামারি করে, মান কাতালা মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউ জাহান্নাম, একজন মানুষকে যারা মারে দিল সে জাহান্নামের কাজ করলো, সে জাহান্নামী হলো। মান কাতালা মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউ জাহান্নাম, একজন মানুষকে যে মেরে দিল সে এত বড় অপরাধ করলো, এত বড় ভুল করলো। মানুষ যারা মারলে সে ক্ষতিগ্রস্ত, সে ক্ষতিগ্রস্ত নিমজ্জিত। এতিমের হককে যারা নষ্ট করে তারা ক্ষতিগ্রস্ত নিমজ্জিত। দুনিয়াতে আসেনি এতিমের হক নষ্ট করুন না। আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতলে, সমাজের মধ্যে যারা ফিতনা সৃষ্টি করে তারা ক্ষতিগ্রস্তে নিমজ্জিত। বলে আল্লাহু আকবার। সমাজের মধ্যে যারা ঝগড়া লাগায়, কাজ্জা লাগায়, মারামারি লাগায়, এরকম আসেনি? তারা ক্ষতিগ্রস্তে নিমজ্জিত। এই কয়েকটা পয়েন্ট বললাম। আর কয় শ্রেণীর মানুষ না ক্ষতিগ্রস্ত না? চার শ্রেণীর। ইল্লাল্লাযিনা আমানু, যারা আল্লাহর প্রতি ঈমান আনছে, ওয়া আমিলুস সলিহা, যারা নেক কাজ করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক, ভালো কাজের উপদেশ দিয়েছে, ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং ধৈর্যের উপদেশ দিয়েছে, সেই চার শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত না। বলে আল্লাহু আকবার। যারা মাহফিলে আইছে এলাকার তারা ক্ষতিগ্রস্ত না, যারা মাহফিলে আসে না একগোড়ামি করে তারা ক্ষতিগ্রস্ত নিমজ্জিত, ঠিক কিনা? একটা তাকবীর শেষ সময় না রে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তাফসীর মাহফিল যেখানে, আলেম ওলামা যেখানে। আমি সূরাতুল আসরের সামান্য কিছু একটু হক আদায় করছি সময়ের সাথে। এজন্য আমরা যদি এই কাজগুলি করি ক্ষতিগ্রস্ত হব, আর যদি আমরা ভালো কাজের অংশগ্রহণ করাই আমরা ক্ষতিগ্রস্ত হব না। ভালো কাজের মধ্যে পথ দেখানো, ভালো কাজে অংশগ্রহণ করা, এটা ক্ষতিগ্রস্ত নয়। আমরা ক্ষতিগ্রস্তের হাত থেকে কি সবাই বাঁচতে চাই? তাহলে এই মাদ্রাসাটা যে কোরআন পড়ানো হয়, এটা কি ভালো কাজ না খারাপ কাজ? এই মাদ্রাসার ছাত্র দিলে কি ভালো কাজ হবে না খারাপ কাজ হবে? এই মাদ্রাসায় যদি আমরা বাৎসরিক একটা যদি অনুদান দিই, বছর বছর ছাত্র ভর্তি করাই, এটা কি ভালো কাজ হবে না খারাপ কাজ হবে? আমি দেখতে চাই।